তো বন্ধুরা এই যে স্নান দান করে উঠলাম এখন। খাওয়ার আগে
একটা আলাদা দেবো না একদম।
হ্যাঁ আলাদা। তো এই যে এখন দেখো কান্নাকাটি করছে, আসতে না আসতেই শাশুড়ি একেবারে জম্পেশ খাওয়া দাওয়া। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা কেমন আছি সেটা আর মুখে বলতে হবে না, তোমরা দেখেই অলরেডি বুঝতে পারছো যে কতটা ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে কটা বাজে ঠিক খেয়াল নেই। তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে না একটু সবুজ সবুজ দিয়ে ভিডিওটা শুরু করলাম, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো চলে এসেছিলাম দোকানে, মানে আমাদের তো দোকান আছে জানো তোমরা। তো দোকানে এসেছিলাম, খরিদ্দার এসে তো ডাকছে, তাই আমি আসলাম। আসলে মা রান্না করছে আর বাবা হয়তো কিছু একটা কাজ করছে। তো আমাদের দোকানটা যেহেতু রাস্তার এপাশে আর বাড়িটা ওইদিকে, তো ডাকলে না শোনা যায় না। তো আমি যেহেতু ঘরে ছিলাম, ডাকলো তাই গেলাম, দিয়ে আসলাম। তো এদিকে আমার সোনা আবার ঘুমিয়ে পড়েছে। আসলে ওর শরীরটা না একটু খারাপ, আগের দিন মাংস খেয়েছে আর মাংসটা একটু ঝাল হয়ে গেছিলো দেখে ওর যাই হোক কোনো কারণে ওর পেটটা একটু খারাপ হয়েছে। তো দেখো এখানে মা আবার একটু আমের আচার দিয়েছে, নিয়ে যাব দেখে, আমরাও নেবো আর ভাইয়ের জন্য নিয়ে যাব। তো <laughs> সেই জন্য আচারটা দিয়ে রেখেছে আগে থাকতে। আর এখানে মা রান্না বান্না করছে। তো মা কি রান্না করবে আজকে দেখা যাক। মাছ টাছই করবে, কারণ আজকে সোমবার আর আমাদের বাড়িতে বৃহস্পতিবার আর শনিবার নিরামিষ খাওয়া হয়। আমাদের যেমন ওই বাড়িতে মঙ্গলবার আর শনিবার নিরামিষ খায়, তো আমাদের এইখানে আবার বৃহস্পতিবার আর হচ্ছে শনিবার খায়। তো মা এখানে এই যে রান্নাবান্না করছে। এখানে দেখো মা সবজিগুলো কেটেছে, চচ্চড়ির সবজি কি সরু সরু করে কেটেছে। আর এই চচ্চড়িটা খেতে এত ভালো লাগে, মানে ওই জন্য বারবার করে বলি এই চচ্চড়ি <laughs> রান্না করতে। আর এই চচ্চড়ি না ওখানে ঠিক রান্নাও করতে পারি না, আর হচ্ছে সোনা সোনার বাবা যেহেতু অতটাও ভালো খায় না, সেই জন্য করাও হয় না। তো বাড়িতে আসলে মা এই চচ্চড়িটা রান্না করে। তো মা রান্না করতে করতে দেখি নেই বাড়িতে, আসছেই না। তো চচ্চড়িটার গ্যাস বন্ধ করে আমি রাস্তায় এসে দেখি এই দেখো এই কাণ্ড হচ্ছে। তো এইখানে হচ্ছে ওই কি বলে ঘড়ি সার্ফের অ্যাড দিতে এসছে, হয় না কোম্পানি থেকে আসে, দেখবে বিভিন্ন কোম্পানি থেকে অনেক সময় বিভিন্ন জিনিস নিয়ে আসে। তো এখানে এই পরীক্ষা নিরীক্ষা করবে, তো সেই জন্য দেখি সবাই রাস্তায় কত লোক জমা হয়ে গেছে। তো এই যে দেখো দুখানা বালতি নিয়েছে, মানে এখানে হচ্ছে ট্রায়াল দেবে। একটা হচ্ছে নর্মাল সার্ফ আমাদের দোকান থেকে, মানে আমাদের বাড়ি থেকে একটু সার্ফ নেওয়া হলো, আর হচ্ছে আরেকটা ওদের যে ঘড়ি সার্ফ সেটা দুটো দুটো বালতিতে রেখে তারপরে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করবে।
কিছু পরিমাণ জল নিয়ে নিচ্ছি, মানে দুটোতে সমান সমান জল নিয়ে নিচ্ছি। আচ্ছা একটু দেখি, হ্যাঁ, এটাতে এক মুখ নিয়ে নিচ্ছি, এটাতে এক মুখ নিচ্ছি।
আচ্ছা, যদি আপনারা এই গামছাটা যদি বাড়িতে পরিষ্কার করেন তো পরিষ্কার করতে কত চামচ ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন?
আর এখানে সবাইকে কেন ডাকা হয়েছে, সবাই এসছেও কেন বলো তো? আসলে গ্রামের মানুষরা একটু সহজ সরল হয় তো, বলেছে যে এক প্যাকেট করে সার্ফ দশ টাকা দামে সবাইকে দেওয়া হবে, তো সেই জন্য সবাই ছুটে চলে এসছে, মানে যত যে পারছে ছুটে চলে এসছে। তো এখানে এই যে পরীক্ষা নিরীক্ষা চালু করবে। আর এই গামছাটা আমার ওই মানে পাড়ারই ওই পিসেমশাই হয়, তারই গামছাটা নিয়ে পরীক্ষা হবে, মানে দু গামছার দুই দিক দুই সার্ফে ভেজানো হবে। তো ওই কাকি আমার এটা কাকিকে বললো যে তাহলে আপনি করুন একটা আর আমি করি একটা। <laughs> তো এই যে দুটো গামছা দিয়ে এখন পাঁচ দশ মিনিটের জন্য, মানে পাঁচ মিনিটের জন্য এটাকে আর কি সার্ফের জলে, আমরা যেরকম সার্ফের জলে ডুবিয়ে রাখি না জামা কাপড়গুলো, তো সেই রকম সার্ফের জলে এটা পাঁচ মিনিট ডুবিয়ে রাখবে, তারপরে হচ্ছে তুলে কেচে মানে কাচার মতো করে তারপরে দেখাবে। তো সত্যি
দুটোই সমান লাগছে?
না, ডান দিকটা একটু পরিষ্কার লাগছে।
একটু লাগছে।
হুম।
আচ্ছা, তো দেখেন ডান দিকটা পরিষ্কার করতে কো চামচ ডিটারজেন্ট পাউডার নিয়েছিলাম? এক চামচ, আর অন্যটা দু চামচ নিয়েছিলাম। তো এটা বেশি হওয়ার কথা, কিন্তু এটা পরিষ্কার দিয়েছে। তো অবশ্যই এই জন্য আপনাদেরকে দেখালাম আমি ব্যবহার করে, কি অবস্থা আপনারা ব্যবহার করে দেখবেন।
তো দেখতেই পেলে সত্যি সত্যি ঘড়ি সার্ফটা খুবই ভালো, আমিও ভীষণ ইউজ করতাম আগে। কিন্তু ঘড়ি সার্ফটায় কী হয় বলো তো, মানে ভালো জামা কাপড় যেগুলো হয় না সেগুলো কাচা যাবে না, কারণ ভালো জামা কাপড় কাচলে ভালো জামা কাপড়ের কালার একদম উঠে যায়, কালারটা একদম নষ্ট হয়ে যায়। কিন্তু তোমরা যে নোংরা জামা কাপড় যেগুলো হয় না দাগ ফাঁক লাগানো, তো সেগুলো কাচতে পারো, সেগুলোতে কিন্তু ভালো হয় আর কি, দাগ ফাঁক সব উঠে যায়। তো এই যে সবাইকে এক প্যাকেট করে সার্ফ দিয়ে দিল, প্রত্যেককে আর কি এক প্যাকেট করে, যত লোক ছিল সবাইকে এক প্যাকেট করে সার্ফ দিয়ে দিয়েছে, ভালোই হলো বলো, এক প্যাকেট ফ্রি সার্ফ পেয়ে গেলাম। তো যাই হোক, এই যে বাড়িতে চলে এসেছি, এখন করব স্নান। মায়ের রান্নাবান্না এসে মানে বাইরে থেকে এসে রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। আর এই যে টাইম কলে জল এসছে, এই জলে এখন স্নানটা করে নেব। এত গরম কি বলবো, আর এই টাইম কলের জলটা এত ঠান্ডা, এই জলে স্নান করে না আমার আবার এদিকে কানে ব্যথাও শুরু হয়ে গেছে। যাই হোক চলো স্নানটা করে আসি একেবারে। তো বন্ধুরা এই যে স্নান দান করে উঠলাম, এখন এখন ঘড়িতে দুটো বাজতে যায়। তো ওই যে ভিডিও এডিট করা হয় না রাত্রেবেলা করে আলসি করে, আর আলসির থেকে ওই যে জানি যে ভিডিও হচ্ছে তাড়াতাড়ি করে আপলোড হয়ে যায় দশ পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে, তো সেই জন্য আর আপলোড রাত্রেবেলা এডিট করিও না। তো এই তো স্নান করে আসলাম, এখন খাবো। সকালবেলা শুধু চা বিস্কুট খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি। চলো মা কি রান্না করেছে চলো তোমাদের একটু দেখাই। আর এই যে আমার রাজপুত্তর এখানে বসে বসে পেপসি খাচ্ছে আর টিভি দেখছে, ওর স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাবো চলো। তো এই তো চলে এসেছি রান্নাঘরে।
নামাইনি, শাক নামাইনি।
কি ওটা উস্তা সেদ্ধ। তো চলো দেখি কি কি রান্না হয়েছে আজকে। এই যে দেখো ডাঁটা শাক ভাজা হয়েছে, কড়াইতে রয়েছে এখনো,
ওই প্লেটটা
ওটাই ওটাই। আর এখানে কি কি রান্না হয়েছে দেখি।
নামাই। এই যে দেখো, এটা হচ্ছে হাঁসের ডিম আর পাঙ্গাস মাছ ছিল দুই তিন পিস, সেই দিয়ে ডিমের ঝোল। আর এইখানে হয়েছে এই যে কালকে ভালো লেগেছে এত, আজকেও আবার মা এক থালা রান্না করেছে চচ্চড়ি। তো আজকে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই জন্য আজকে তিনজন মানে বাবা, আমি আর হচ্ছে মা একসাথেই খেতে বসবো। সোনা তো স্নান খাওয়া ওর হয়ে গেছে আগেই, কারণ ওর যেহেতু শরীর খারাপ সকাল থেকে কিছু খায়নি, ওই জন্য একেবারে স্নান করে ও হচ্ছে খেয়ে নিয়েছে। তো আর আজকে না ওই সার্ফের চক্করে রান্না করতেও মায়ের অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, স্নানও হয়ে গেছে, বেশ এখন ফ্রেশ লাগছে। আর আমাদের এই রান্নাঘরের টেবিল পাখাটার হাওয়াটা না এত সুন্দর মিষ্টি, মানে কি বলবো, খুব জোরে আওয়াজ হয় না, কিন্তু হাওয়াটা এত ঠান্ডা, মানে এটা ফ্যানটা কিন্তু অনেক দিনের, তবুও খুব ঠান্ডা। তো এই যে মা রান্না করেছে হচ্ছে দেখা দেখালামই তো তোমাদের। তো যাই হোক, মায়ের হাতের রান্না আর কিছু বলার নেই, ভীষণ টেস্টি সব খাবারগুলোই। আর যেহেতু অনেক দিন পর বাড়ি আসলাম না, আর ছ মাস প্রায়, তো বাড়িতে না নিজের হাতে রান্না খেয়ে খেয়ে এতটা মানে খারাপ লাগছে। এইবার এসে বাড়িতে আমি একদিনও রান্না করিনি, নাহলে প্রত্যেকবারই বাড়িতে এসে রান্নাটা বেশি আমি করি। আর রান্না করতে জানোই তো ভালোবাসি, আর তোমরা দেখেওছো যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমি যেখানেই যাই রান্নাটা আমি করি। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। এই তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ একটু রেস্ট নিয়েছি, তারপরে যে রেডি হয়ে নিয়েছি। আর আজকে না শাড়ি পরলাম, অনেকদিন পর শাড়ি পরে বাইরে বেরোচ্ছি আর কি। তো কুর্তি পরতে চেয়েছিলাম, কুর্তি পরলে না মনে হয় বেশি গরম লাগে, আর এত পরিমাণে গরম দেখতেই পাচ্ছ আমাকে, মানে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। পাখাটা বন্ধ করেছি বেরোবে বলে, মানে সেকেন্ডের মধ্যে দেখো ঘেমে অস্থির। তো যাই হোক, মা আর আমি এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে, মানে একটু টুকটাক আর কি কেনাকাটা করতে, যেহেতু আর দুদিন পরেই জামাই ষষ্ঠী, মানে বুঝতেই পারছো বুধবারে ষষ্ঠী। তো যাই হোক, কিছু কেনাকাটা করব। তো চলো দেখা যাক কি কেনাকাটা করি। সেরকম কিছুই কিনবো না, তবুও যাই হোক। আসলে মা আর আমি হাসাহাসি করছিলাম কেন বলো তো, কারণ মায়ের না মানে ক্যামেরায় জানি না কেন মানে চোখগুলো না বন্ধ আসে, সেটাই মা বলছিল আমার চোখগুলো এরকম বন্ধ কেন আসে। তো সেই নিয়েই আর কি দুজনে হাসাহাসি করছিলাম। তারপরে এই যে চলে এসেছি মলে। তো মলে আসলে কি হয় বলো তো, মানে সব কিছু যেহেতু এক জায়গায় পাওয়া যায় সেই জন্য মলেই ভালো লাগে। আর মলের মধ্যে বিশেষ করে সবচেয়ে বড় কথা হচ্ছে এসি থাকে, একটু কেনাকাটা করি আর না করি একটু শান্তি করে মানে ঘোরা যায়, এটাই আর কি। আর দেখো বাচ্চাদের জামা কাপড়গুলো কি সুন্দর, সবচেয়ে বাচ্চাদের জামা কাপড়গুলোই দেখতে ভালো লাগে। যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি এই যে মায়ের জন্য দুটো তিনটে ব্লাউজ কিনবো। মাকে কত করে বললাম কি নেবে কি নেবে, মা বলছে কিছুই নেবো না। তো যাই হোক, লাস্টে এই যে রাজি করিয়েছি, মাকে ব্লাউজ কিনে দিচ্ছি কয়টা। তো ব্লাউজগুলো এত সুন্দর দেখে আমারও নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমি যেহেতু ব্লাউজ তো পরি না, তোমরা দেখেইছো শাড়ি তো সেরকমভাবে পরাই হয় না, আর আমার শাড়ির ম্যাচিংয়ে সব ব্লাউজগুলো কাটানো আছে, সেই জন্য আর নিলাম না, ফালতু ঘরে পরে পরে নষ্ট হবে, নষ্ট হওয়ার থেকে আবার ঘরে থাকলে না পুরো ওই হুকের জায়গাগুলো জং ফং ধরে যায়, বাজে লাগে আর কি। অবশ্য আমার ব্লাউজ যেগুলো একটু ছোট ছোট সেগুলো মায়ের হয়, কিন্তু আমার যে পুরো যেটা সাইজের ব্লাউজ সেগুলো আবার মায়ের হয় না। তো সেই জন্য মুশকিল যে আমি না পরতে পারলে আর কেউ পরতেও পারবে না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এই যে সোনার জন্য এখন নিয়ে নেবো মোমো, যেহেতু সোনাকে নিয়ে আসিনি আর সোনা বারবার করে ফোন করছে যে মা হচ্ছে তাড়াতাড়ি বাড়ি আসো, মা এটা ওটা, জানোই তো ও কোথাও বেরোলে ও ফোনের পর ফোন পাগল করে দিচ্ছে। আর বাবা আর সোনাকে রেখে এসেছি, দুই পাগল বাড়িতে একসাথে রেখে এসেছি, বুঝতেই পারছো, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। আর এইটা হচ্ছে দেখো হাইওয়ে থার্টি ফোর যেটা, এনএইচ থার্টি ফোর, এইটা হচ্ছে পুরো শিলিগুড়ি আর কলকাতা যেটা সেই রাস্তাটা। তো দেখো এখানটা আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে, পুরো আলাদাই হয়ে গেছে। তো এই এইখানে প্রত্যেকটা সময় এরকম জ্যাম থাকে, এত ট্রাফিক পুলিশ আছে তারপরও এরকম জ্যাম হয়ে থাকে। এই যে বাসটা দাঁড়িয়েছে, এদিকে চলে যাবে সোজা কলকাতা, আর এইদিকে চলে যাবে সোজা হচ্ছে শিলিগুড়ি, মানে নর্থ বেঙ্গলের যত জায়গা আছে। আর এই তো দেখো অন্ধকারে আমাদের বাড়ির রাস্তাটা কীরকম লাগছে, বেশ কিন্তু ভালো লাগে জানো তো এই রাস্তাটায় অন্ধকারে। আমাদের এখানে তো লাইট নেই, রাস্তায় ল্যাম্পপোস্ট নেই, কিন্তু এই অন্ধকারে দেখো চাঁদটাও কি দারুণ লাগছে। যাই হোক, এগুলো শুধু কি বলতো তুলে রাখা, যেহেতু ভবিষ্যতে গিয়ে আমি যাতে দেখতে পারি সেই জন্যই তুলে রাখা। জানি না তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, আমি চেঞ্জও করিনি, তো চেঞ্জ করব। তার আগে এই যে সোনার জন্য মোমো নিয়ে আসা হয়েছে, তাই এই যে মোমো এখন ঢালছে মা, দেখো এই যে এখানকার মোমো খুবই ফেমাস, মানে গাজলের, আমাদের এখানকার মোমো না ভীষণ ভালো। দেখো পঞ্চাশ টাকায় মনে হয় দশটা দেয়, আর এত ভালো লাগে খেতে, মানে বিশেষ করে আমাদের সোনা, আমার সোনা খুব ভালোবাসে খেতে, তো সোনাকে নিয়ে যাইনি। সোনা আসলে কি বলতো, সোনা চলে গেছিলো ওই বাড়িতে, আর আমরা চলে গেছি, আসে না আসে না সেই জন্য আমরা চলে গেছি। তো এই যে এখন দেখো কান্নাকাটি করছে। তো যাই হোক চলো এখন জামা কাপড় ছাড়ি, খুব গরম লাগছে, কষ্ট হয়ে গেছে।
তো জানলায় বসে বসে, জানলার ওখানে বসে বসে আমি ভিডিও এডিট করছি, তার মধ্যে বরটা এসে এমনভাবে চমকে দিয়েছে, ফোন করছি বারবার করে, ফোন ধরছে না এদিকে। তারপরে দেখি এই যে মহারাজ এসে হাজির হয়েছে, আর এসেই দেখো খেলা দেখতে বসে গেছে। খেলা দেখে তারপরে এসে এই যে জামা কাপড় এখন ছাড়বেন বাবু, আর কি কি বলছে আমাকে এসে দেখো পুরো চকচক করছে মুখটা, শ্বশুরবাড়ি এসছে চকচক তো করবেই মুখ, তাই না? আর শ্বশুরবাড়ি যাওয়ার সময়ও আরও বেশি চকচক করবে, তোমাকে তোমাদের দেখাবো আমি, দেখবে যে এখন মুখটা আর হচ্ছে যাওয়ার সময় মুখটা, ঠিক আছে? তো চলো।
পালিশ হবে না।
এতগুলো আম খেতে পারবা তুমি? এই দেখো আসতে না আসতেই শাশুড়ি একেবারে জম্পেশ খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে জামাইকে, যেটা হচ্ছে সবচেয়ে ফেভারিট জামাইয়ের আম। কতগুলো আম এখানে, দুটো মনে হয় আম না তিনটে। আর এই যে মা দুপুরে রান্না করেছিল ডিমের ঝোল, আর এখানে এই যে টক ডাল করলো, এখন ভাত খাচ্ছে। কারণ কেন
এভাবে দেখিও না, অনেকে দুঃখ প্রকাশ করে,
সারাদিন ভাত খাইনি না, ওই জন্য ভাতই দিল, কারণ ও তো রুটি খেতে ভালোবাসে, কিন্তু বললো, বললাম আমি বললাম যে সারাদিন ভাত খাইনি, কালকেও তো ভাত খাইনি মনে হয়, সারাদিন কি খেয়েছে ভগবান জানে, তো সেই জন্য আমি বললাম যে ভাতই খাক।
অনেকে দুঃখ প্রকাশ করে। কালকে সাথে ভাত খাইনি। কালকে সকালে দুপুরবেলা গেছিলাম ওস, রাত্রিবেলা ওস ওস
কি? হ্যাঁ, আর দুপুরে?
দুপুরেই তো এটাই,
ও দুপুরে ওটস খেয়েছে, বুঝতে পারছো?
রাত্রিবেলা
বাহ, তো চলো আমিও খেয়ে নেবো এখন। আর সোনা তো ঘুমিয়ে পড়েছে, সোনা আর খায়নি। খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। তো মা বাবা শুয়ে পড়েছে, আর এই ঘরে সোনা আর সোনার বাবাকে দিয়েছি, কারণ আমি যেই ঘরে শুই সেই ঘরের বিছানাটাও ছোট, এই ঘরের বিছানাটা মানে তিনজন এক জায়গায় ঘুমানো যাবে না। আর আমাদের তো চেহারাগুলো জানোই, তিনজনেরই চেহারা পুরো একদম হাতির মতো চেহারা, তো সেই জন্য খুব কষ্ট হবে। আর এমনিতে গরম, আর তার মধ্যে ওরা হচ্ছে কুলারটা চালাতে চাইছে, আর কুলারের চালালে কুলারের হাওয়ায় না আমার আবার বেশি শরীর খারাপ হয়ে যায়, মানে কানে ব্যথা বেশি বেড়ে যায়। দিনের বেলা একটু চালিয়েছিলাম, তাতেই খুব কষ্ট হয়েছে। তো সেই জন্য বাবা ছেলেকে এই ঘরে বিছানা করে দিলাম, আর আমি ওই ঘরে একা শোবো। তো ভালোই হয়েছে এই ঘরে। আর ওরা আসলে তো আর হতো না, ওরা যেহেতু নেই, বাড়ি ফাঁকা, সেই জন্য এই ঘরে শোয়া, না হলে কষ্ট করে এই ঘরেই শুতে হতো। তো যাই হোক চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট।